আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি Dhaka city super market Gulistan Arisha ফুটওয়্যারে।
গ্যালাসটা ভিডিও করো।
আরিশা ফুটওয়্যার হচ্ছে পাইকারি স্নেকার্সের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজকে আমি অনেকগুলো মাল দেখাবো যেগুলো হচ্ছে সম্পূর্ণ ইউনিক। তো ওনাদের কালেকশন গুলো কি কি আমি একটু বুঝাই বলি আপনাদেরকে। এখানে বাচ্চা কালেকশন গুলো দেখে অসংখ্য বাচ্চা, তো বাচ্চার মধ্যে কি আছে দেখাই।
কাকার ওই মালটা দেন জয়, কাকার ওই মালটা দাও তো
হ্যাঁ, একটা মাল দেখেন, এটা প্রত্যেকটা মাল দুইটা করে সাইজ হবে, কালার হবে 3-4টা করে কালার দিবে।
এটা 900।
এই একটা কালার,
জয়। ওই দুইটা মাল দাও, ওই মালটা
তারপর হচ্ছে এই একটা কালার।
ইডেন ক্যাশটা দাও না, ইয়াটা
মানে এখানে দেখেন অসংখ্য এরকম গিয়ারের মাল আছে। তারপর এই পাশটা আরেকটা নতুন ডিজাইন দেখায় আপনাদেরকে, ছেলেদের, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে এগুলা। একটা মাল আছে,
1250 টাকা। জয় মালটা দাও, এই যে ক্যাশটা, এইটা এটা
এই একটা মাল আছে। এই মালগুলা সম্পূর্ণ ছেলেদের, এগুলা হচ্ছে ওনারা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে, আর এই মালগুলা ওনারা সারা বাংলাদেশে হচ্ছে এগুলো আবার সেল করে।
মালটা খুবই রানিং, বুঝছেন? তবে প্রাইসটা সুন্দর।
তবে মিনিমাম 6 জোড়া করে আর কি আপনার হচ্ছে কিনতে হয়।
দেখি এটা
তারপর এই একটা মাল দেখেন, একটা মাল দেখেন লেডিস, এরকম অসংখ্য মাল আছে।
কালার একটাই আছে,
এগুলো প্রত্যেকটা বিভিন্ন করে কালার হবে, সাইজ হবে।
রাখবো আপনার 1500 টাকা।
কালার আছে।
এই যে এটা হলো আরিশা ফুটওয়্যার দোকানের নাম।
হাই ক্যাশ না, আপনারা 2200 টাকা।
দর্শক, ওনাদের বাচ্চা কালেকশন, এই যে অসংখ্য বাচ্চা কালেকশন, ঠিক আছে, আমরা তোমার দেখাবো না। দেখছেন এগুলো সবই বাচ্চা, এই যে বাচ্চা। তারপর দর্শক এই পাশটা হচ্ছে দেখেন ওনাদের হচ্ছে সম্পূর্ণ, হ্যাঁ এগুলো হচ্ছে স্কুল মাল, কলেজ মাল, স্কুল বাচ্চা, বাচ্চা মেয়ে, বাচ্চা বলা যাবে না, মেয়েদের আর কি, হ্যাঁ মেয়েদের মাল। এই যে বড় বড় মেয়েদের, হ্যাঁ এইগুলা সবগুলা হচ্ছে ওনাদের সম্পূর্ণ নিজস্ব ইম্পোর্ট করা মাল।
বাচ্চাদেরও আছে,
আর এগুলা হচ্ছে রেট আপ ডাউন করতেই পারে, হ্যাঁ এগুলো রেট আপ ডাউন করতেই পারে, অরিজিনাল চায়না।
এটা অরিজিনাল চায়না।
তারপর এই পাশে হচ্ছে ওনাদের স্নেকার্স, অসংখ্য স্নেকার্স দেখছেন, এগুলো হচ্ছে ওনাদের সম্পূর্ণ নিজস্ব মাল। তো আপনারা এখান থেকে মাল নিলে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন। আচ্ছা জয় ভাই, আপনি কিছু মাল দেখাই দেন আমাদেরকে। তবে এটা কালার দিবেন কয়টা,
এটা কালার দুইটা কালার, সাইজ হচ্ছে 40 থেকে 44
সাইজ কয়টা এটা? 40 থেকে 46 না? স্টক আছে কেমন?
আছে, প্রচুর স্টক আছে, কার্টুন কার্টুন স্টক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এই মালটা দেখেন,
দর্শক এই মালগুলো আমি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ইউনিক। হ্যাঁ এগুলো হচ্ছে, এগুলো কি চায়না না?
হ্যাঁ সব চায়না।
সম্পূর্ণ চায়না। আর হচ্ছে এগুলো হাতে নেওয়ার পরে আপনারা এগুলো বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণ চায়না। এটা কালার আছে কয়টা?
এটা দুইটা কালার,
দুইটা কালার, একটা কালার, তারপরে এটার আছে মালের আরেকটা কালার।
আর এদের একটা কালার, এটা চকলেট আর গ্রিন, দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রুপ হবে একটাই, তাই না?
গ্রুপ তো 40 44, বড় গ্রুপ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সাইজ হচ্ছে কয়টা?
40 থেকে 44 জেন্টস।
44। তারপর দর্শক মাল, এত মাল, এটা কালার আছে কয়টা?
আর এটা পাতলা সোলের, হাওয়াই সোলের মাল, পাতলা। কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
1600 টাকা,
তারপর সাইজ হচ্ছে 40 থেকে 44।
40 44 জেন্টস সাইজ।
হ্যাঁ, এটা 40 থেকে 44, এটাও পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে গিয়ার, গিয়ার
একটা মাল দেখা গিয়ারের, এই যে মালটা সম্পূর্ণ গিয়ারের। এটা কালার দিবেন কয়টা? দুইটা।
এটা দুইটা,
এই যে একটা কালার, আরেকটা কালার দেখাই, এই যে আরেকটা কালার, এটাও 40 থেকে 44, দুইটা হচ্ছে সাইজ হবে, তাই না?
এই যে আরেকটা কালার। হ্যাঁ সাইজ হবে। এটা হচ্ছে ছোট গ্রুপ,
ছোট গ্রুপ বলতে এটা 40 থেকে 40।
এটা যে 36 থেকে 40,
আর হচ্ছে কালার হচ্ছে দুইটা, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
আর দুইটা কালার, একটা কালার, দুইটা কালার।
মালগুলো আপনারা দেখেন কতটা ইউনিক। আর এই মালগুলো কিন্তু দর্শক এগুলো থাকবে না, শেষ হয়ে যাচ্ছে।
এটা
আপনারা যারা রিসেন্ট মানে চাচ্ছেন যে মালগুলো নিতে, আপনারা তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে যোগাযোগ করবেন, মালগুলো হয়তো আপনারা এখন নিতে পারবেন।
এটা এই ল্যাম্বরগিনিটা
আর হচ্ছে এই মালগুলা হচ্ছে সম্পূর্ণ, আমি আপনাদেরকে পিছনে ক্রেপসোলটা দেখাই দিচ্ছি, আফারটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ চায়না যাবে যাবে।
এটা হচ্ছে আপনার ইয়া 650 বড় ভাই। না এটা একটাই কালার বড় ভাই, এগুলো কালো আর ব্লুতে চলে বেশি।
এগুলা প্রাইস বলা যাবে এটা?
এটা প্রাইস হচ্ছে 1250
হ্যাঁ, মাত্র 1250।
Wholesale price. এই মালটা দেখেন সবচেয়ে হিট মাল এটা,
আচ্ছা, বাজারের সবচেয়ে হিট মালটা দেখা দিচ্ছে এডিডাসের।
জেন্টস বয়েস। এটা হচ্ছে রেঞ্জ একদম কম,
হ্যাঁ, এটা জেন্টস বয়েজ দুইটাই আছে তাই না?
এটা শুধু একটাই গ্রুপ,
একটাই গ্রুপ। আর হচ্ছে এটার ওয়েট কতটুকু হবে ভাই? 50 গ্রাম হবে? দেখেন ধরে দেখেন তো, 50 গ্রাম হবে?
একদম পাতলা মাল তো। হ্যাঁ 50 গ্রাম এরকম হবে।
50 গ্রামের বেশি হবে না। আচ্ছা, এটার কালার হবে দুইটা,
কালার দুইটা আছে, আপাতত একটাই আছে।
আপাতত একটাই আছে।
মাল শর্ট তো এই কারণে, মাল শর্টের কারণে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ওনাদের আমি যদি মাল দেখাই আপনাদেরকে, অসংখ্য মাল। আর এই পাশটা দেখাই আপনাদেরকে,
এটা বস একটি কালার, এটা কালা কালি কাছাকাছি কালার নিলে এগুলো নিতে পারে।
এই যে লেডিস দেখেন, লেডিস এই যে
এটা যে মালটি দেখেন,
দর্শক, এই যে একটা মাল লেডিস, এটা কালার একটা দেখাই, এটা হাতে নেন, তিনটা কালার, এই আর একটা কালার।
এটা কালার হচ্ছে তিনটা, এই তিনটা কালার।
সাইজ কটা এটা ভাইয়া?
সাইজ 36 থেকে 40, লেডিস সাইজ, লেডিস।
36 থেকে 40 Ladies size. হ্যাঁ, তার মানে হচ্ছে এই মালগুলো সম্পূর্ণ ইউনিক চায়না। তারপর আপনারা এখন এই মালগুলো কত করে গেল?
এগুলো হচ্ছে আপনার 650।
মাত্র 650 টাকায় চায়না মালগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তারপরে এই যে পুরোনো একটা মাল দেখা যাচ্ছে, এটা কটা কালার হবে? দুইটা, দুইটা কালার।
কিন্তু এটা কালার আছে দুইটা,
সাইজ কটা এটা?
36 40।
এটারও সাইজ হচ্ছে চারটা। তার মানে হচ্ছে মালগুলো আপনারা অ্যাভেলেবেল এখন পেয়ে যাবেন। তবে এগুলো থাকবে কতদিন আমরা জানি না, কারণ হচ্ছে এখন যে পরিমাণ মাল টানতেছে ওনাদের মাল নাও থাকতে পারে। তো আর রেট আপ ডাউন করতে পারে, তাই না ভাই?
হুম হুম
রেট বাড়তেও পারে কমতেও পারে, দুইটাই হতে পারে। দর্শক আপনারা এগুলো মাথায় রাখবেন। তারপরে যেভাবে এগুলো ঝুলে রাখেন। আরেকটা মাল দেখে আপনাদেরকে, এটা কটা কালার হবে?
হ্যাঁ সমস্যা নেই। এটা এই দুই তিনটা কালার আছে, কালো, এটা হচ্ছে আপনার 750,
দুই তিনটা কালার। সাইজ কয়টা? 750 টাকা করে। এ আরেকটা মাল আছে
এটা হচ্ছে 550।
550 না? এটা কালার দিবেন কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা, কালো পার্পেল।
দুইটা কালার হবে। সাইজ কয়টা?
এটা 36 40 লেডিস সাইজ।
36 40। আর এই পাঁচটা লেডিস গুলা এই দেখেন আপনারা, হ্যাঁ, এই যে মালগুলো সম্পূর্ণ ল্যাম্বারের বিভিন্ন ব্র্যান্ডের আছে, ল্যাম্বরগিনি আছে, তারপর হচ্ছে এডিডাসের আছে, বিভিন্ন ব্র্যান্ডিং মাল আছে।
আর একবারে কম দামে নিলে এই মালটা পাঠাই দেন, এই মালটা দেখাতে পারেন, কম দামের মধ্যে খুবই ভালো মাল।
আপনারা এখান থেকে মালগুলো নিতে পারবেন। এখান থেকে কম দামি কিছু মাল আপনাদেরকে দেখাই দিই আমরা। চায়না, চায়না কম দামি মাল দেখেন আপনারা, এই একটা কালার, এটা হাতে নেন।
এটা হচ্ছে আপনার 425।
এই একটা মাল দেখেন, ঠিক আছে, এগুলো কি ফিটিং বাংলা হয়?
এগুলো চাই নেই।
চাই নাই। আচ্ছা আচ্ছা, মাত্র 425 টাকা আপনার এই মালগুলো পেয়ে যাবেন।
425,
হ্যাঁ, তো এইগুলো অসংখ্য মাল আছে। এই একটা ক্যাশ দেখে আপনাদেরকে। ওরে ভাই দেখেন একদম হালকা, 60-70 গ্রাম হবে না ভাই?
একদম হালকা। হুম হুম এটা একটি কালার আছে আপাতত।
এগুলো কালার কটা আছে? আচ্ছা আচ্ছা, এডিডাসের এই মালটা দেখেন একদম হালকা হচ্ছে, সম্পূর্ণ ইউনিক,
900 টাকা রেট।
মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
এডিডাস পাইকারি।
ঠিক আছে, আর কিছু দেখালে দেখা দিতে পারবেন।
ক্যাজুয়াল, এটা হচ্ছে ক্যাজুয়াল।
আমাদের এই মাল আপনি গেটআপটা দেখেন না।
ক্যাজুয়ালের মালটা দেখেন, এটা কালার আছে কয়টা?
ক্যাজুয়াল একটি কালার আছে আপাতত।
একটাই কালার, এটা সাইজও আছে, সমস্যা নাই। যাবে আপনার অ্যাড্রেসটা বলেন তো।
সমস্যা হচ্ছে ফিটিং মাল বাড়ি গেছে
দোকানের অ্যাড্রেস
হ্যাঁ বলেন।
তো
Phulbaria city super market, trade সেন্টারের দ্বিতীয়, সুপার মার্কেটের দ্বিতীয় তলা,
আচ্ছা, দোকানের নামটা বলেন।
আরিশা ফুটওয়্যার।
আড়াইশো ফুটের। তারপর দোকান নাম্বার
দোকান নাম্বারটা আমি দেখতেছি।
পিটারও।
ই13, ই13, হ্যাঁ ই13, দোকান নাম্বার হচ্ছে ই13 দর্শক।
E13, E13।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বস আপনি একটু এখানে দাঁড়ান তো, দাঁড়ান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে দুজন, এই জন্য আমি নিতেছি আর কি।